হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এলাম। ব্লগটা অনেক দিন আগে হলেও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটাই আজকে শেয়ার করব। এই ব্লগটা হচ্ছে সেই পয়লা বৈশাখের। আর দেখো, আমরা তিনজন মিলে ঘুরতে বেরিয়েছিলাম। তো হিয়া কত এক্সাইটেড তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমি তো এখানে ভীষণ খুশি, আর বড়মশাই গাড়ি চালাতে ব্যস্ত। তো আমরা তখন বেরিয়ে পড়েছি। তো আমরা আজকে যেখানে যাচ্ছিলাম সেইটার কথাটা, মানে আমরা বেরোবো এটা ঠিক ছিল, কিন্তু কোথায় যাব এটা ঠিক ছিল না। তো এই জায়গাটা যাওয়ার আমার ইচ্ছে অনেক দিন ধরে ছিল, কিন্তু যাওয়া হয়নি। প্রায় 3 বছর ধরে ট্রাই করছি যাব যাব, অন্য জায়গায় চলে যাওয়া হচ্ছে, কিন্তু যাওয়া হয়নি। এখনও অবধি বুঝতে পারিনি আমি কোথায় যাচ্ছি। তারপর ফাইনালি আমি হাসবো কি বা কী রিয়াকশান দেবো জানি না, মানে আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তারপর যখন ফার্স্ট লোগোটা দেখলাম তখন ভাবলাম যে আমি তো কবে থেকে বলছি আসবো, তো আসাই হচ্ছিল না। যাক, ফাইনালি নববর্ষের দিনকার নতুন জায়গায় চলে এসেছি। তো দেখো, হিয়া যেখানে সবসময় দুষ্টুমি করতে থাকে ওখানে গিয়েও ওজি লাইফের লগোটা নিয়ে ও এখন কিছু মস্তানি করতে শুরু করে দিয়েছে। মানে মেয়েটাকে নিয়ে যে আমি কী করি আমি জানি না। তো দেখো, ও তো ওর কাজ করছে আর আমাদের কাজটা আমরা করছি, আর আমি তো ভিডিও করছি। তো এখানে এন্ট্রি করে নিয়েছি। তো এবার আমাদের ভেতরে ঢোকার পালা। আমি তো খুব এক্সাইটেড, কেন আমি এতদিন জায়গাটাকে দেখেছি কিন্তু যাইনি। তো অনেক দিন ধরে যাবো যাবো যেটা বলছিলাম, কিন্তু ঢোকার পর লোকেশনটা এত সুন্দর, মানে কলকাতাটা এত সুন্দর লাগছে, মানে আমি কোথা থেকে স্টার্ট করব না আমি নিজে দেখব ভিডিওটা স্টার্ট করা বুঝে পারছিলাম না। সত্যি জায়গাটা অনেক সুন্দর। তো যাই হোক, এত সুন্দর পয়লা বৈশাখের দিনকার সারপ্রাইজটা পেয়ে তো আমি ভীষণ খুশি। তো বাবাইকে এখন আমি thank you বলছিলাম, ও জাস্ট আমাকে পাত্তাই দিল না, বলছে আমি তোকে এরকম সারপ্রাইজ দিয়ে যাই। তো যাই হোক, তো ওকে আমি কি বলবো, thank you বলে তো ছেড়ে দিয়েছি, কিন্তু আমি প্রচণ্ড হ্যাপি ছিলাম। আর এখানে দেখো মেয়ে ভাবছে যে বাবা আমি কোথায় চলে এলাম। তো তারপর যেটা কাজ তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখানো, তো সেটা এখন চলো দেখে নাও জায়গাটা কেমন।
তো লোকেশনটা দেখতে দেখতে তো আমাদের এখানে অর্ডারও চলে এসছে। আর তোমরা দেখতে পাচ্ছ পাস্তাতে প্রচণ্ড এনজয় করছে হিয়া। তো এখানে প্রথমে আমরা একটা কাবাব প্রন নিয়েছিলাম আর একটা হোয়াইট সস পাস্তা ছিল। তো এখানে এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা যে ফটোগুলো ক্লিক করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেক ঘোরাফেরা হলো, অনেকটা টাইম স্পেন্ড করে বেশ দারুণ কাটলো দিনটা আজকে। মানে দিনটা মানে সন্ধেটা বেশ দারুণ কাটলো। সকালে সবাই বাড়িতে সবাই একসাথে ছিলাম, সেই সময়টাও খুব ভালো কাটলো। আর রাতেরটা তো কোনো কথা নেই, আমার মানে খুব একটা পছন্দের জায়গায় গিয়ে মনটা তো একদম খুশি। তো যাই হোক, যাওয়ার সময় খুব মন খারাপ লাগছিল, মনে হচ্ছে আরেকটু টাইম থাকলে খুব ভালো হতো, কিন্তু আমরা এখানে অনেকক্ষণই ছিলাম। তো দেখতে পাচ্ছ তো দুটো সেটিং মানে সিটিং এরিয়াতে ছিল, একটা হচ্ছে ভেতরের দিকে, একটা হচ্ছে বাইরে ওপেন। তো যারা যারা গেছো তারা তো জানোই জায়গাটা কত সুন্দর। আর এখানে আমি কিছু ফটো ক্লিক করেছিলাম, তো এখানে পোজ নিয়ে মানে বাবা আর মেয়ে পুরো রেডি, তো আমি তো কোথাও নেই। তো যাই হোক, অনেক ফটো তুলে নিয়েছি, ভিডিও হয়ে গেছে। তো এখানে ফাইনালি এখন বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার সময় মা বাপির জন্য কিছু খাবার নেব, নিয়ে তারপরে বাড়ি যাব। বাড়ি চলে এসেছি, তো এবার ফ্রেশ ট্রেশ হবো, হিয়াকেও খাওয়াবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর প্লিজ তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে অন্য দিন। বাই।